বলা জিন্দেগির বড় দাম। মান তাওয়াজা লিল্লাহ রাফাআহুল্লাহ। নিজের বিনয়ী করে চলো, তোমার মর্যাদা শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। কে বাড়াবেন? কাবিলিয়ত দাদিরা শর্ত নিস, বলকে শর্ত কাবিলিয়ত দাদুস। আল্লাহ যারে মর্যাদা দিবেন। হাদিসে পাকে রহমতের নবী বলেন, লোকটা এতটা বিনয়ী হয়ে চলে, কিন্তু আল্লাহ খুশি হয় তার মর্যাদা বাড়াবেন। মর্যাদা বাড়ানোর জন্য যে আমলের মেডিসিন লাগে, বান্দার ওই আমল নাই। নবী বলেন, তখন আল্লাহ ওই বান্দাকে কঠিন একটা পরীক্ষায় ফালায়, ধৈর্যের পরীক্ষা নিয়ে তার মর্যাদা বাড়ায় দেয়, অসুস্থ বানায় দিছে। যদি ধৈর্য ধারণ করে আল্লাহ মর্যাদা বাড়ায়। মর্যাদা আল্লাহ বাড়াবেন, এখানে কোনো যোগ্যতা লাগবে না। বিনয়ী হয়ে চলো, যোগ্যতার কোনো বাহাদুরি চলবে না। আল্লাহ মর্যাদা বাড়াবেন, বাহাদুরি বন্ধ করো। আল্লাহ মর্যাদা বাড়াবেন, বাহাদুরি বন্ধ করো। मिटा दो अपना हस्ती को अगर कुछ मर्तबा चाहो कि दाना खाक में मिलकर गुले गुलजार होता है। নিজেকে যদি বড় বানাতে চাও, হে মুমিন, বড়দের কদমে নিজেকে করে দাও বিলীন। আল্লাহ যোগ্যতা দেখেন, আমার বিনয়ী হও। আমি কিছু জানি না, কিছু জানি না, কিছু জানি না। দুনিয়ার ভিক্ষুক যখন মানুষের বাড়ি দ্বারে গিয়া ভিক্ষা চায়, কৌশল করে, অনেক কৌশল, অনেক চালাক ভিক্ষুক। মা থাকলেও খায় আমার মা নাই, বাবা থাকলেও খায় বাবা নাই, ভিক্ষা দাও। এই আমি তো তোর চিনি, তোর না বাপ আছে, তুই বাড়ির দরজায় দাঁড়ায় আমার বাপ নাই। কইও না, কইও না, শুনো, আমি এখানে একটা কৌশল বের করেছি। মালিকের সামনে দাঁড়ায় যতবার নাই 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 বলবো, ততবার মালিকের মায়া বেড়ে যাবে, ভিক্ষাও বেশি পাবো। আল্লাহ কয়, বান্দা, ভিক্ষুক যদি নাই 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 বলে যদি ভিক্ষা বেশি পায়, ও বান্দা তুই আমার দরজায় গিয়া যদি বলতে পারো, হে আল্লাহ আমার কিছুই নাই, মানুষ আমারে মায়া জমে যাবে। নিজের ছোট মনে যদি করতে পারো, আল্লাহ মর্যাদা বাড়ায় দিবেন। আর যারা কয় আমার অনেক কিছু আছে, আমার মতো বড় বক্তা কেউ নাই, বড় আলেম কেউ নাই, আল্লাহ বলেন যাও আছে তাও তোমার থেকে বিদায় হয়ে যাবে।
এই জন্য রহমতের নবী সব সময় দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সাগীরা ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা। আদবওয়ালা জিন্দেগীর বড় দাম। পৃথিবীর এক বাদশার নাম, বড় বুজুর্গ, রাষ্ট্র চালাবার বুজুর্গ সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি, তার ইন্তেকাল হয়ে গেল। তার আপন কেউ স্বপ্নযোগে সাক্ষাৎ প্রশ্ন করা হলো, সুলতান আপনার কবরের কি হালাত? বলে, আল্লাহ আমাকে মাফ করে দিয়েছেন। ও সুলতান, আপনাকে আল্লাহ মাফ করলেন, এমন কি বড় আমল করেছেন? সুলতান মাহমুদ গজনবী বলেন, আমার বড় কোনো আমল নাই, একটা আদবের কারণে আল্লাহ আমাকে মাফ করে দিয়েছেন। কিসের কারণে? কি আদব? কয়, আমি একদিন সফর করতেছিলাম, চলতি পথে যাত্রা বিরতি করলাম, রাত্রি যাপনের জন্য এক গরিবালায় ঢুকলাম। আমার এই জীর্ণ শীর্ণ ঘরের এক পার্শ্বে আমাকে থাকার জন্য একটু জায়গা দিল। আমার যেই জায়গায় দিছে ঘুমানোর জন্য, আমি ওখানে শুইয়া হঠাৎ করে নজর করে দেখি আমার পায়ের কিনারায় একটা উঁচু জায়গায় এক জিলদ কোরআন শরীফ রাখা। আমি শুয়ে শুয়ে চিন্তা করলাম, আমি এখানে আরামে ঘুমাবো, কোরআন শরীফ এখানে থাকবে, এটা কেমন হয়? আমি মনস্থ করলাম না, কোরআন শরীফটা অন্য রুমে আমি রেখে আসি। এই ভাইবা আমি উঠলাম, কোরআন হাতে নিয়ে যখন আমি এক দুই তিন চার কদম দিয়া অন্য রুমে গিয়ে রাখবো, হঠাৎ করে আমার অন্তরে আবার বাড়ি মারলো, আরে কোরআন শরীফ দূরে সরাইয়া আমি কি করি, আমার আরামের ব্যবস্থা করতেছি। আসলে তো আল্লাহর কোরআন বড় দামি, আমি তো ময়লার মধ্যে ঘুমাইলে বালুর মধ্যে ঘুমালেও তো হবে, আল্লাহর কোরআন কেন আমি ভিন্ন জায়গায় ময়লা জায়গায় রাখবো আর আমি আরামে ঘুমাবো না? আমি কোরআন শরীফ সুন্দর জায়গায় রাইখা প্রয়োজনে আমি ময়লা জায়গায় ঘুমাবো। আমি উল্টা ব্যাক করে আইসা আবার ওই কোরআন ওই জায়গায় সুন্দরভাবে মুছে রাখলাম। এই যে কোরআনের উপরে মোহাব্বতের আদব দেখাইলাম, আমার আল্লাহ এর বরকতে আমাকে মাফ করে দিয়েছে।
আদবওয়ালা জিন্দেগির বড় দাম, অহংকারী মানুষগুলোর এই জমিনে কোনো দাম নাই। বড় আদবওয়ালাদের মূল্য অনেক বেশি। এজন্য এক নাম্বার সিরাতাল মুস্তাকিমের পথে যদি আগাতে চাও, এক নাম্বার গুণ আদব। বেয়াদব কোনোদিন এই জায়গায় পৌঁছতে পারবে না। দুই নাম্বার গুণ হলো ধৈর্য। কি ধৈর্য না থাকলে কেউ আগাতে পারবে না। এই যে আপনারা বসছেন, ধৈর্য না হলে সম্ভব? নামাজে দাঁড়াইছে, ধৈর্যের পরীক্ষা আসতেছে রমাজান, তারাবির সময় দেখা যাবে ওরে ধৈর্য। মুসল্লিরা বলে আমগো হাফেজ সাহেব তেলাওয়াত করে না জানি বিদ্যুৎ ফেল, কি কত তাড়াতাড়ি তারাবি ভরাইতে পারে, ঘড়ির টাইম কা আমগো লাগছে দেড় ঘন্টা, কেউ বলে আমগো পাঁচ মিনিট কম, আমগো হাফেজ সাহেব চালু। এই হলো আমাদের ধৈর্য। অথচ ধৈর্য কত দামি সম্পদ। আল্লাহ কোরআনে বলেন ধৈর্য ধারণকারীদের আমি বড় দুইটা পুরস্কার দিব, একটা দুনিয়ায় আর একটা পরকালে। দুনিয়ার পুরস্কার আমি আল্লাহ তার হয়ে যাব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমি আল্লাহ তার হয়ে যাব। আখিরাতের পুরস্কার ওই ধৈর্য ধারণকারীরা, আখিরাতের পুরস্কার হলো ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম আজরাহুম বিগাইরি হিসাব। পরকালে বিনা হিসাবে জান্নাত। ধৈর্য বড় দামি এক সম্পদ। আল্লাহ বারবার বারবার ধৈর্যের বয়ান করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া রাবিতু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। ধৈর্য বড় দামি সম্পদ। ইসমাঈল নবীর ধৈর্য ছুরির নিচে গিয়া পরিচয় দেয়, ও বাবা তাড়াতাড়ি আমারে জবাই করেন, আমাকে ধৈর্য ধারণকারীদের মধ্যে আপনি পাবেন। সাতাজিদুনি ইনশাআল্লাহ ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
ওদিকে মা হাজেরার ধৈর্য ছয় বছর পর্যন্ত এই শিশু।